হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমার একমাত্র বড় ভাই অনেক দিন পর বিদেশ থেকে আসায় সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছে, তাই সবাই মিলে রান্নাবান্না করছি।
প্রধান পড়ছি, মাংস তো দেখা যায় না।
মাংসের দিকে তাকান, তাকালে ইয়ের দিকে তাকান না।
আমি
রান্না শেষে সবাই মিলে খেতে বসে পড়লাম। আয়োজন ছিল মুরগির মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস। আর এই সব রান্না করেছে রেজাউল ভাই। প্রতিটা আইটেমই অনেক মজা হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাই, এত মজা করে রান্না করার জন্য। সবাই খুব তৃপ্তি করে খেয়েছে।
ওই যে খেয়াল আছে, এটা দেখাইবো।
ও বেড়া একটু বেড়া দিস তো জুলে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।